পৃথিবীর পাঁচটি রহস্যময় মন্দির, যাদের রহস্য আজও সমাধান করা যায়নি। আপনি এই মন্দিরের ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন, আপনাকে ভাবতে বাধ্য করবে এমনও কি সম্ভব। তাই অনুরোধ করব পুরো ভিডিওটা দেখুন আর নতুন কিছু মন্দির সম্পর্কে জানুন। চলুন শুরু করা যাক। 5 নাম্বার থেকে শুরু করছি। পদ্মাভস্বামী মন্দির ভারতের কেরালা রাজ্যের তিরুবনন্তপুরমে অবস্থিত। পদ্মাভস্বামী মন্দির শ্রী হরি বিষ্ণুর সবচেয়ে বড় এবং রহস্যময় মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে 7টি দরজা রয়েছে, যার মধ্যে 6টি দরজা ইতিমধ্যে খোলা হয়েছে। এই দরজা থেকে এত সম্পদ পাওয়া গেছে যে তা গুনতে 3 বছর লেগে গেছে। সপ্তম দরজা খুলতে অনেক চেষ্টাও হয়েছে, কিন্তু দরজা খুলতে গেলেই অঘটন ঘটে এবং অনেকেই প্রাণ হারিয়েছে। এই দরজার উপর দুটি সাপের ছবি আঁকা রয়েছে, যা সতর্কবার্তা হিসেবে চিহ্নিত। দরজার কাছে কান পাতলে সাপের ফোঁসফোঁস এবং সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনা যায়। লোকমুখে প্রচলিত এই দরজার পিছনে ব্রহ্মাস্ত্র, কৌস্তুভ মণি এবং মহাভারত যুদ্ধের অস্ত্র লুকিয়ে রাখা হয়েছে। হিন্দু পুরাণ অনুযায়ী এই দরজা শুধুমাত্র কলিযুগের শেষ সময়ে ভগবান খুলবেন। 4. লাটু দেবতার মন্দির। উত্তরাখণ্ডের চামোলি জেলার বান নামক গ্রামে লাটু দেবতার মন্দির অবস্থিত। এই মন্দিরে ভক্তরা ভেতরে প্রবেশ করেন না, মন্দির থেকে 30 ফুট দূর থেকেই পূজা করেন। কারণ বিশ্বাস করা হয় মন্দিরের ভেতরে গেলে মানুষ অন্ধ হয়ে যেতে পারে। লাটু দেবতার মন্দিরের দরজা বছরে একবার খোলা হয়। দরজা খোলার সময় শুধুমাত্র পুরোহিত ভেতরে প্রবেশ করেন, তাও চোখে কাপড় বেঁধে। কারণ মন্দিরে নাগরাজ তার মণি নিয়ে উপস্থিত থাকেন। মণি থেকে এমন এক প্রখর আলো নির্গত হয় যা সাধারণ মানুষের চোখে দেখা সম্ভব নয়, ফলে কেউ অন্ধ হয়ে যেতে পারে। তাই পুরোহিত চোখ, নাক এবং মুখ ঢেকে মন্দিরে প্রবেশ করেন। 3. কাকনমঠ শিবমন্দির। হাজার বছরের পুরনো কাকনমঠ শিবমন্দির রহস্যে পূর্ণ। এই মন্দিরে নেই কোনো জানালা বা দরজা, কেবল পাথরের উপর পাথর রেখে এটি নির্মাণ করা হয়েছে। মন্দিরটি এমনভাবে তৈরি হয়েছে যেন পাথরগুলো ঝুলে আছে এবং যে কোনো সময় পড়ে যেতে পারে। কিন্তু মহাদেবের কৃপায় কোনো ঝড় তুফান এই মন্দিরটিকে ক্ষতি করতে পারেনি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই মন্দির তৈরির পাথর আশেপাশে কোথাও পাওয়া যায় না। তবে কোথা থেকে এই পাথর আনা হয়েছে তা আজও রহস্য। মন্দিরের কেন্দ্রে একটি শিবলিঙ্গ রয়েছে। শোনা যায় এই মন্দিরটি এক রাতে ভূতেরা তৈরি করেছিল, কিন্তু সকাল হয়ে যাওয়ায় নির্মাণ অসম্পূর্ণ থেকে যায়। এমন বিশ্বাসও রয়েছে যে এখনও রাতে মহাদেবের পূজার জন্য ভূতেরা এখানে আসে। 2. মা মুন্ডেশ্বরী মন্দির। বিহারের কামুর জেলায় অবস্থিত মা মুন্ডেশ্বরীর প্রাচীন মন্দির রহস্যে ঘেরা। এর সঙ্গে মার্কণ্ডেয় পুরাণের কাহিনীর যোগ রয়েছে। বলা হয় এখানে চণ্ডমুণ্ডের বধ হয়েছিল।
এই মন্দিরে এক অনন্য পদ্ধতিতে পাঠার বলি দেওয়া হয়। তবে বলিতে পাঠার জীবন নেওয়া হয় না। মন্দিরে এনে পাঠার ওপর ফুল ও চাল ছিটিয়ে দেওয়া হয়, যার ফলে সে অচেতন হয়ে পড়ে। এতে দেবীর সামনে জীবিত বলি সম্পন্ন হয়। শেষ এবং ১ নাম্বার, শ্রী মুরুগান মন্দির। তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে ৭৫ কিলোমিটার দূরে অবস্থিত শ্রী মুরুগান মন্দিরটি ১৭তম শতাব্দীতে ব্রিটিশদের আক্রমণের শিকার হয়। তারা মন্দিরের সম্পদ ও কার্তিকের মূর্তি চুরি করে পালানোর সময় সমুদ্রে প্রবেশ করার পর ভয়াবহ ঝড় ও বৃষ্টি শুরু হয়। ক্যাপ্টেন তখন মূর্তির অভিশাপ বুঝতে পেরে তা সমুদ্রে ফেলে দেয়, যার ফলে ঝড় থেমে যায়। পরের দিন মুরুগান স্বপ্নে এক ভক্তকে জানান, সমুদ্রে লেবুর নিচে তার মূর্তি আছে। ওই ভক্ত লেবুর নিচে সত্যিই মূর্তি খুঁজে পান। ২০০৪ সালে সুনামি আঘাত আনলেও মন্দিরের কাছে পৌঁছানোর আগেই তা ২ কিলোমিটার দূরে থেমে যায়। এই মন্দির আজও অক্ষত অবস্থায় রয়েছে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখুন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক আপনার কাছে আশা করছি। ধন্যবাদ।